মানববন্ধনটা হচ্ছে যে একটা ফুটওভার ব্রিজের জন্য। এই লালখান বাজার এটা হচ্ছে খুব জনস্রোত একটা এলাকা। এই এলাকাতে দেখতে দেখতে পাচ্ছেন যে কি এখানে গাড়ির যে গাড়ির যে গণস্রোত, এটা আমাদের এলাকার মানুষরা রাস্তা পারাপার হওয়ার সময় বিভিন্ন ঝুঁকিপূর্ণ অবস্থানে থাকে। সো এখানে একটা ফ্লাইওভার, একটা ফুটওভার ফ্লাইওভার হওয়া খুবই জরুরি এবং এটা আমাদের জন্য খুবই উপকার হবে, কারণ বিগত দিনে দেখা যাচ্ছে কি এখানে বিভিন্ন রকম ঝুঁকিপূর্ণ এবং দুর্ঘটনার সম্মুখীন হয়েছে, বিভিন্ন জনে এখানে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছে। সো আমরা সবাই আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের একটাই আবেদন, যাতে আমাদের একটা সুন্দর একটা ফুটওভার ফ্লাইওভার ব্রিজ এখানে নির্মাণ হয়।
অতি গুরুত্বপূর্ণ। আপনারা জানেন এই সড়কটি হাইওয়ে সড়ক হিসেবে পরিচিত, আর এই সড়কটি এখান থেকে শুরু করে একদম এয়ারপোর্টের সাথে কানেক্টেড। এবং এছাড়া এই জায়গাটি খুবই গুরুত্বপূর্ণ, এখানে প্রতিষ্ঠান থেকে শুরু করে স্কুল এবং ক্লাব, মার্কেট সবই আছে। তাহলে এখানে একটি ফুট ওভার ব্রিজটা খুবই দরকার, কারণ হচ্ছে এখানে একটি যে বিদ্যালয়টি ছুটি হয়, ছুটি হওয়ার পর বাচ্চারা পারাপারের জন্য অনেক সমস্যার সম্মুখীন হয়। এবং আমি একজন অভিভাবক হিসেবে আমিও চাই যে অতি দ্রুত ফুট ওভার ব্রিজের কাজটি সম্পূর্ণ করা হোক। এবং মাননীয় মেয়র মহোদয়ের পক্ষ থেকে আজকে যিনি এসেছেন উনি বলে গেছেন আগামীকাল থেকে কাজ শুরু করবে। আমরা আশা করি যাতে কাজটি কালকে থেকে শুরু করা হয়।
আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি হচ্ছে জনগণকে সাথে নিয়ে এবং জনগণের সাথে থেকে। এই এলাকায় অত্যাবশ্যকীয় একটি ফুটওভার ব্রিজ, কারণ বিভিন্ন সময় এখানে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী সহ সাধারণ যারা পথযাত্রী তারা বিভিন্ন সময় দুর্ঘটনার শিকার হচ্ছে। এটি নিয়ে দীর্ঘদিনের ওনাদের একটি দাবি, এই দাবি নিয়ে আমি বিভিন্ন জায়গায় কথা বলেছি এবং উনি আশাবাদী যে হয়তো এই অতি শীঘ্রই এই ফুটওভার ব্রিজের কাজ শুরু হতে পারে। এবং আমি প্রশাসনের কাছে এই দাবি জানাচ্ছি, জনগণের ভাষা বুঝে যেন অতি শীঘ্রই এখানে ফুটওভার প্রতিস্থাপনের ব্যবস্থা করা হয়। আরেকটি জিনিস আমি বলতে চাই, এই চোদ্দ নম্বর ওয়ার্ড চট্টগ্রাম মহানগরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওয়ার্ড। এই ওয়ার্ডে আইন শৃঙ্খলা রক্ষা করা এবং সামাজিক সুব্যবস্থা রক্ষা করা এবং এই এলাকায় যেন কোনো ধরনের কোনো অসামাজিক বা অরাজনৈতিক বা অপরাধমূলক কার্যক্রম থেকে তরুণ সমাজকে দূরে রাখা যায়, আমি এলাকাবাসীর প্রতি আপনাদের আহ্বান জানাচ্ছি, আপনারা তরুণ সমাজকে, বিশেষ করে আমাদের স্কুল পড়ুয়া যারা ছাত্রছাত্রী আছে তাদের জন্য কিছু খেলার জায়গার ব্যবস্থা করুন, যাতে তারা ক্রীড়াতে অংশগ্রহণ করে নিজেদের কিছুটা সময় শারীরিক বিকাশেও তারা নিয়োজিত হতে পারে। এই ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্বাত্মক সহযোগিতা করবে এবং প্রশাসনকে অনুরোধ জানাবে।
জনগণের যে দাবি, লালখান বাজারের যে ফুটওভার ব্রিজ, আজ আমরা এইটা অলরেডি ডিজাইন সম্পন্ন করেছি এবং আমরা আগামীকালকে থেকে এই ইনশাল্লাহ এই ফুটওভার ব্রিজের কাজ শুরু করব। আগামী তো আমরা সবার সহযোগিতা কামনা করছি এই কাজ বাস্তবায়নের সময়। আমি হেলাল ভাইকে অসংখ্য ধন্যবাদ, উনি এটার জন্য যথেষ্ট উদ্যোগ গ্রহণ করেছেন।